চলেন আমাদের সাথে আজকে গ্রোসারি শপিং দেখে নিই। চালটা অনেক ভালো। প্রথমে আমরা একটা চাল নেই। এই যে দেখেন, এটা বাচ্চাদের জন্য কিড ম্যাকারনি, এটা একটা নেই। হ্যাঁ, এটা ছয় দিরহাম। কিছু একটা নেই, নিব।
No.
তিন টাকা অফ। বাংলাদেশে এই ফুলকপির দাম কত টাকা হতে পারে? এক কেজি সর্বনিম্ন হলে পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা হতে পারে। কিন্তু এখানে এই ফুলকপির দাম, অরেঞ্জ ফ্লেভারের এই বিস্কিটটা এক দিরহাম, বাংলাদেশি টাকায় বত্রিশ। আসসালামু আলাইকুম, Dubai Vlogs by Sadia and Zakaria থেকে আপনাদেরকে জানাই welcome. তো অনেকেই আমাদের গ্রোসারি ভিডিওগুলো দেখে কমেন্ট করে যে এখানে জিনিসের দাম কেমন সেটা সবাই জানতে চায়। তো আজকে এই গ্রোসারি শপিংয়ে আপনাদের সাথে শেয়ার করব যে এখানকার জিনিসের দাম কেমন। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দুবাই সম্পর্কে নিত্য নতুন তথ্য জানতে আর দুবাইয়ে আমাদের লাইফস্টাইল ব্লগগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা এখনো করছেন সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই অবশ্যই করে দিবেন। তো চলেন আমরা আজকে শপিং করবো, আসেন। প্রথমেই আমরা নেব এই চালটা। এই চালটার দাম ছাব্বিশ টাকা পঁচিশ পয়েন্ট নিরানব্বই পয়সা। এটাই আমরা যখন থেকে আসছি এটাই খাচ্ছি। চালটা অনেক ভালো। প্রথমে আমরা একটা চাল নেই। অনেক ধরনের লবণের ভ্যারাইটি আছে, এখান থেকে একটা লবণ নেই। গতবার আমরা এই লবণটা নিয়েছিলাম, তো এবার চিন্তা করছি এরকম লবণ নেই। এটাতে লবণ দিতে খুবই সুবিধা হয়, যেহেতু একটা একদম বয়মের মধ্যে আছে, এটা ইউজ করতে অনেক সুবিধা হয়। তো এবার এটাই নিব। এখানে ডালেরও অনেক ধরনের ভ্যারাইটি আছে, অনেক কোম্পানির আলাদা আলাদা ডাল আছে। তো এই ডালটা আমরা প্রায় খাই, দুইবার নিয়ে গেছি, তো এটাই নেই। এটার প্রাইস হলো আট দিরহাম। দেখতে পাচ্ছেন সব ধরনের মশলা, আপনার যত ধরনের মশলা লাগবে সব ধরনের মশলা এখানে আছে। যা যা দরকার আপনার সবগুলো এখানে প্যাকেট করে পাওয়া যায়। এখানে সবগুলো প্রাইস দেওয়া আছে, আপনার প্রয়োজন মতো আপনি নিতে পারবেন। ছোট থেকে বড় সব ধরনের সাইজ এখানে পাওয়া যায়। একশো গ্রাম থেকে শুরু করে এক কেজি পর্যন্ত এখানে প্যাকেটে পাবেন। এই যে উপরে দেখেন ছোট প্যাকেটগুলো আছে, এই যে জিরার ছোট প্যাকেট, আবার বড় প্যাকেটে আছে এই যে এলাচ। এগুলা আমাদের লাগবে না, এগুলা বর্তমানে আছে, তো আমরা এখন নিব না এগুলা। কিন্তু আমাদেরকে একটা গুঁড়া মরিচ নিতে হবে। আসুন এখান থেকে একটা গুঁড়া মরিচ নিব। এটা ছয় দিরহাম, বায়ার আর কোম্পানি, এটা ছয় দিরহাম। এটা এটা একটা নিই। আসুন, বিস্কিটের সেকশনে, তো যাইতে দাও ওনাকে, যাইতে দাও, you can go. তো আমরা এখন চলে আসছি বিস্কিটের সেকশনে। এখন যেহেতু রমজান মাস শেষ হয়ে গেছে, তাই বিকেলে খাওয়ার জন্য এখান থেকে দেখি কয়েকটা বিস্কিট নেওয়া যায়। অরেঞ্জ ফ্লেভারের এই বিস্কিটটা, অরেঞ্জ ফ্লেভারের এই বিস্কিটটা এক দিরহাম, বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা। এটা একটা নেই, দুইটা নেই, হ্যাঁ এক দিরহাম করে তো দুইটা নেই। যেহেতু এখন রমজান মাস চলে গেছে, সন্ধ্যার সময় খাওয়ার জন্য কিছু স্ন্যাক্সের প্রয়োজন পড়ে, আর সন্ধ্যাবেলা কিছু না খেলে ভালো লাগে না। তো সন্ধ্যাবেলা খাওয়ার জন্য বেশিরভাগই লুডুস খাওয়া হয়। তো এখানে লুডুসে অফার দিছে পাঁচ দিরহাম করে। এটা এই লুডুসটার দাম পাঁচ দিরহাম, এটা একটা অফার দিছে। আর এই এই যে লুডুসগুলো, এটার দাম দশ দিরহাম। তো এটা একটা নিয়ে দেখি এটা কেমন হয়, এবার এটাও টেস্ট করে দেখি। তো এটা একটা নিলাম আর এটা একটা নিলাম। ম্যাকারনি আছে, অনেক ধরনের ডিজাইন, অনেক ধরনের ভ্যারাইটি। এই যে দেখেন, এটা বাচ্চাদের জন্য কিড ম্যাকারনি। তো বাচ্চাদের জন্য আমরা না নিই, বড়দের জন্য নেই। এখানে এই ম্যাকারনিটার দাম পাঁচ দিরহাম প্রায়। এটা একটা নেই, এটা একটা নেই, না না এটা নেই মনে হয়, এটা নেই। এটা ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে। এই যে এটা একটা নেই। হ্যাঁ,
এখন এই মুহূর্তে আমরা আছি হচ্ছে টি সেকশনে। তো মাঝে মধ্যে আমরা যে বাংলাদেশের বাঙালি, চা ছাড়া তো আমাদের দিন চলেই না, এটা আমরা সবাই জানি। তো রুমে হচ্ছে মাঝে মধ্যে আমাদের চা পাতার দরকার হয়। তো এই টি ব্যাগটা নিব, এটা হচ্ছে ব্ল্যাক টি। তো এটার প্রাইস পাঁচ দিরহাম। তো আসলে বাংলাদেশে যেখানে ভারতীয় পণ্য বয়কট করার জন্য বারবার বলা হচ্ছে বা সবাই বলতেছে ভারতীয় পণ্য বয়কট করুন, কিন্তু দুবাইতে যারা থাকে তাদের কাছে জানতে পারবেন দুবাইয়ে যে গ্রোসারি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো পাওয়া যায় এগুলোর পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট হচ্ছে ভারতীয়। তো আসলে ভারত তাদের যে কার্যক্রম সেটার জন্য তাদেরকে ঘৃণা করা যায়, কিন্তু তাদের পণ্য অনেক সময় বয়কট করার মতো কোনো সুযোগ আমাদের থাকে না।
দুধ পাউডার নিবা নাকি একটা?
এখানে দেখতে পাচ্ছেন যে অনেক সময় দুধ চা খাওয়ার জন্য প্রয়োজন হয়। তো এটি হচ্ছে একটি লিকুইড কন্ডেন্স মিল্ক, হচ্ছে রেইনবো কোম্পানির। এটা দুবাইতে অনেক চলে, প্রতিটা সুপার শপ, গ্রোসারি শপ যেখানেই যাবেন এটি একদম ফেমাস রেইনবো। তো এটা চারশো দশ গ্রামের হয়, এটা আমরা একটা নিলাম। এটার প্রাইস হচ্ছে ছয় দিরহাম।
সেকশনটা সম্পূর্ণটা স্যানিটারি আইটেমের সেকশন। তো এখানে একটা পেস্ট আছে, অনেক ধরনের পেস্ট আছে, অনেক কোম্পানির, অনেক ব্র্যান্ডের। তো এখান থেকে আমরা একটা পেস্ট নিই। দুবাইয়ে পেস্টের দাম মনে হয় একটু বেশি। এই পেস্টের দাম পঁচিশ দিরহাম, ক্লোজ আপ পেস্ট, এটাই আমরা বেশিরভাগ ব্যবহার করি। তো এটাই একটা নিই। এই যে এই তেলটা দেখতে পাচ্ছেন, এই তেলটা এখানে আছে এক লিটার। তো এক লিটার তেলের দাম হলো পাঁচ দিরহাম, অফার দিছে। রেগুলারলি এইসবের দাম একটু কম বেশি থাকে, দেড় লিটারের দাম থাকে এগারো টাকা, বারো টাকা, নয় টাকার মতো। এখানে দেখতে পাচ্ছেন চিনির উপরে অফার দিছে, সাইড থেকে একটা ছবি তুলে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন চিনির উপরে অফার দিছে। এই চিনিটার রেগুলার প্রাইস হলো ষোলো দিরহাম, এখন এটা দিছে তেরো দিরহামে। তো চিন্তা করতেছি একটা নেই, নিব,
নেও।
তিন টাকা অফ। তো এখানে দেখতে পাচ্ছেন এইটা, এই বিস্কিটটা, এই বিস্কিটের আগের দাম ছিল ছয় দিরহাম, বর্তমানে এটার দাম তিন দিরহাম। তো একটা নেই চায়ের সাথে খাওয়ার জন্য। বাংলাদেশে এই ফুলকপির দাম কত টাকা হতে পারে? এক কেজি সর্বনিম্ন হলে পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা হতে পারে, কিন্তু এখানে এই ফুলকপির দাম আড়াইশো টাকা প্লাস। প্যাকেটিং করে রাখছে ঠিক আছে, কিন্তু দাম যে এত বেশি। আজকের মতো আমাদের শপিং এখানে শেষ, যা যা নিছি এগুলাই আজকের মতো। পরবর্তীতে আবার কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা এখনো সাবস্ক্রাইব করেননি। তো stay tune with us, thank you.